Good afternoon friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন বেরিয়েছি হচ্ছে একটুখানি ইভিনিং ওয়াক করতে। এখন বাজে সাড়ে পাঁচটা। আর ওই দেখো বাড়িটার চালে কাউকে দেখতে পাচ্ছ তোমরা? হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে একজন। সকালে বেরোলেও এনার দেখা পাওয়া যায়, বিকেলে বেরোলেও এনার দেখা পাওয়া যায়। মানে আমার সাথে হচ্ছে একটা দারুণ সম্পর্ক, বুঝতেই পারছো। বসেছে দেখো কোথায়, এই হচ্ছে বাড়ি, তার উপরে একদম চালে। ইনি এখন গা চুলকোতেই ব্যস্ত, হালকা করে পেখমটা মেলছে। আজকে সকালবেলা হাজব্যান্ডের অফিস কলিগ এসেছিলো তার ফ্যামিলি নিয়ে, তো সকাল থেকে একটু রান্না বান্নাতে ব্যস্ত ছিলাম। তো এই সবে ওনারা গেলেন, এখন বাজে মোটামুটি হচ্ছে ধরো সাড়ে পাঁচটা। আজকে একবারও বাইরে বেরোনো হয়নি, তাই ভাবলাম একটু হেঁটে তারপরে বাড়িতে ঢুকি। যদিও এক্ষুনি সন্ধ্যা নামবে আর বাইরের প্রচণ্ড ঠান্ডা। ওই যে দূরে গাছটা দেখছো, ওটা হচ্ছে আপেল গাছ। আমার ভিডিও তোমরা যারা দেখে থাকো তারা নিশ্চয়ই জানবে যে এই গাছে কত আপেল হয়। আপেলের যখন সিজন তখন নিচে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে আর গাছেও ভর্তি আপেল থাকে। আর এখন তো সব গাছের পাতা ঝরে গেছে, তাই পুরো কঙ্কালের মতো লাগছে। কি মাঠের ধারে দাঁড়িয়ে কি করছো? কবি হয়ে গেলে নাকি?
না, আমি ভাবছি দলবল নিয়ে ফুটবল নিয়ে নেমে গেলেই হতো।
হ্যাঁ ভালো, বড়, বেশ বড় মাঠ এটা একটা, সুন্দর। ঠান্ডায় ফুটবল খেললে শরীরও গরম থাকতো।
ঠান্ডা লাগবে না তখন, ঠান্ডা লাগবে না, কারণ গরম লাগবে।
হ্যাঁ তাই তো বলছি, ফুটবল খেললে শরীরটা গরম হয়ে যাবে। খেলতেই পারো, নেমে পড়ো, তুমি একা নেমে পড়ো, একা একা খেলো না।
কিন্তু দল বল লাগবে, ফুটবল তো আছে, দল বল লাগবে। একা একা খেলে লাভ হবে না।
সূর্য প্রায় অস্ত যাচ্ছে, আমরাও বাড়ি ফিরছি। আর এও রাতের খাবার খেয়ে ডিনার সেরে এক্ষুনি হয়তো বাড়ি যাবে। দ্রুত গতিতে পা বাড়িয়েছে বাড়ি যাওয়ার জন্য। বাপরে কি দৌড়চ্ছে! ব্যাস উঠে গেল ওখানে, এখানেই হয়তো বসে থাকবে। না, নিচে নেমে গেল। এই যে এই গাছগুলো যা দেখছো তোমরা, এই যে এই গাছগুলোতে ময়ূরগুলো রাত্রিবেলা থাকে। দেখছো কত উঁচু, কত বড় গাছ। এই এর ভেতরে ওই দিকটাতে একদম ওপরে উঠে রাত্রি যাপন করে এরা।
সন্ধ্যা নামছে,
চলো বাড়ি যাওয়ার সময় ভালো জিনিসই দেখলাম। আর ওই দিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে।
বাড়িতে লোক এসেছিলো, তো আজকে সারাটা দিন গল্প আড্ডা করে বেশ ভালোই কাটলো। বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমিও বাড়ি ফিরি, আর তোমরাও সকলে খুব ভালো থেকো। চলো টাটা।